Open YouTube. So আমি ওকে ওপেন ইউটিউব বললাম, ও কিন্তু ইউটিউবটা ওপেন করে ফেলবে। তো এই জিনিসটা অ্যাকচুয়ালি ভয়েস অ্যাসিস্ট্যান্টের কাজ, এটা আপনার মোবাইলেও আছে। এটা খুব আহামরি এক্সট্রিম কিছু না, but it's a good feature.
হুম।
অ্যান্ড্রয়েডের মধ্যে বত্রিশ ইঞ্চি সাইজের টেলিভিশন, এটা একটা ফ্রেমলেস টিভি। ভাই যদি একটু জুম করে দেখান, এটা কিন্তু total H to H display, অর্থাৎ পুরোটাই ডিসপ্লে।
হুম।
লোহার স্ক্রুড্রাইভার আছে, এটা দিয়ে ট্রাই করতে পারি।
আচ্ছা।
টেলিভিশন আপনি ভাঙতে পারবেন না। সো আমাদের যে ডাবল গ্লাস টেলিভিশন গুলো আছে এগুলো যথেষ্ট ডিউরেবল, কালার কোয়ালিটি যথেষ্ট ভালো। এই টেলিভিশনটার ওভারঅল আপনি যদি মানে সবকিছু কম্পেয়ার করেন, মানে বাজেটের মধ্যে এটা একটা বেস্ট প্রোডাক্ট।
Theatre maybe.
এটা থিয়েটারের আপডেট ভার্সনটা। অনেকে থিয়েটার হচ্ছে আপনার সাউন্ড বারটা পছন্দ করে না।
আচ্ছা, এই যে দেখেন। এটা কি ওয়াইফাই এর কাজটা করে যে রাউটারের এরকম কিছু একটা?
রাইট রাইট আপনি কিন্তু এটাতে নেটওয়ার্ক বুস্টার বলে এটাকে, নেটওয়ার্ক বুস্টার সহ আছে।
আচ্ছা। আচ্ছা।
যদি কারো বাসায় ওয়াইফাই দুর্বল থাকে তার জন্য এটা অনেক বেটার একটা টিভি।
আর মেটাল তো না? এটা কি এটাও মেটাল?
হ্যাঁ হ্যাঁ আমাদের আমাদের সবগুলো মেটাল ফ্রেম, সব মেটাল ফ্রেম। আপনার আমাদের প্লাস্টিক ফ্রেমের টেলিভিশন হয় না।
আচ্ছা।
এভেক্স এর যে টিভি গুলা ভাই, এগুলো সব সময় প্রিমিয়াম।
আচ্ছা।
আপনি জাস্ট রিমোটটা দেখেন,
ওয়াও!
মানে এত সুন্দর এবং প্রিমিয়াম রিমোট। আমাদের গুগল টিভিতে এত দামি রিমোট আসে না। এখন একটা টেলিভিশন কিনতে যাবেন, আপনার ব্রেইনে কি ঘুরে, ভালো ডিসপ্লে কোয়ালিটি লাগবে।
হুম।
আমি আপনাকে ওপেন চ্যালেঞ্জ দিতে পারবো, আপনি আমার এখানে এসে এই টিভিটা দেখেন, দেন আপনি বের হয়ে বাংলাদেশের যে কোনো ব্র্যান্ডের, I say যে কোনো ব্র্যান্ডের বত্রিশ ইঞ্চি টিভি কম্পেয়ার করেন, এটার কোয়ালিটিটা এতটা ভালো।
হুম।
বেসটা দেখেন। সো এটা হচ্ছে একটা নর্মাল গানের ক্ষেত্রে এরকম, মুভির ক্ষেত্রে আরো বেটার যাবে। সো এখানে আমাদের ডিসপ্লেতে যতগুলো টেলিভিশন দেখতে পাচ্ছেন বা এখানে ইনটেক্স এন্ড অ্যাভেক্স ব্র্যান্ডের টেলিভিশন গুলো আছে, চব্বিশ থেকে শুরু করে বত্রিশ, পঞ্চাশ, পঞ্চান্ন, পঁয়ষট্টি সব সাইজ অ্যাভেলেবেল পেয়ে যাবেন। এন্ড মোস্ট ইম্পর্টেন্ট যেটা, আমাদের প্রত্যেকটা টেলিভিশনে ডিসপ্লেটা যেটা, ডিসপ্লেটাতে আপনারা দুই বছরের গ্যারান্টি পেয়ে যাচ্ছেন এন্ড ওয়ারেন্টি পেয়ে যাচ্ছেন সাত বছর। এট the same time আমাদের ডিফারেন্ট মডেলসে যেমন ডিফারেন্ট টাইপস অফ ফিচার্স আপনারা পেয়ে যাবেন। জাস্ট লাইক ধরেন এটা একটা বেসিক টিভি তেরো হাজার আটশো টাকা, মানে অ্যান্ড্রয়েড টেলিভিশন অ্যাকচুয়ালি। এটাতে আপনি ইউটিউব চালাতে পারবেন, অ্যান্ড্রয়েডের সব ফিচার্স ব্যবহার করতে পারবেন। এট the same time আপনি যদি একটু প্রাইসটা বাড়ান, বত্রিশ ইঞ্চির মধ্যে আমাদের কাছে কিন্তু চোদ্দ হাজার আটশো টাকায় ডাবল গ্লাস টেলিভিশন আছে, এটাও কিন্তু দুই বছর গ্যারান্টি। অ্যান্ড টিভিতে রনি ভাই আপনি জানেন গ্যারান্টিটা খুবই বেশি ফ্যাক্ট করে।
হুম, হুম।
দেন এটাতে আপনি ভয়েস কন্ট্রোল অ্যাড করলে প্রাইসটা আরেকটু বাড়বে। এরপর বাম পাশে যেটা আছে অ্যাভেক্স এর একদম নতুন টিভি, যেটা রনি ভাই চ্যানেলে আপনারা সিঙ্গেল রিভিউ কয়েকদিন পর পেয়ে যাবেন। এটা কিন্তু সাউন্ড বার সহ, টিভির নিচে আলাদা করে সাউন্ড বার আছে এন্ড এলজি ম্যাজিক রিমোট, চার বছরের ডিসপ্লে গ্যারান্টি সহ।
মাত্র তেরো হাজার আটশো টাকায় কি কি পাচ্ছি একটু দেখান।
তেরো হাজার আটশো টাকার যে টেলিভিশনটা, এটা অ্যান্ড্রয়েডের মধ্যে বত্রিশ ইঞ্চি সাইজের টেলিভিশন, এটা একটা ফ্রেমলেস টিভি। ভাই যদি একটু জুম করে দেখান, এটা কিন্তু total H to H display, অর্থাৎ পুরোটাই ডিসপ্লে।
আর এটার যে ডিসপ্লেটা, এটা হচ্ছে full H D display, Android version পেয়ে যাবেন ফোরটিন অর হায়ার, মানে মিনিমাম ফোরটিন থাকবে।
আচ্ছা।
আর এটাতে বাকি যে ফিচার্স গুলো সেটা হচ্ছে আপনারা চাইলে আপনাদের মন মতো যে অ্যাপস গুলো আছে লাইক ইউটিউব, নেটফ্লিক্স, হাবি জাবি, এগুলো তো ব্যবহার করতেই পারবেন।
হ্যাঁ।
আলাদা করে কোনো ডিশ লাইন লাগাতে হবে না। প্রত্যেকটা টেলিভিশনের সাথে সাতশো প্লাস চ্যানেল ফ্রি থাকবে। সাউন্ড কোয়ালিটি যথেষ্ট ভালো। এবং আমরা যদি এটা সেটিংসে চলে যাই, এটা কিন্তু বেশ হাই কনফিগারের একটা টিভি, মানে এন্ট্রি মডেল হিসেবে যথেষ্ট ভালো কনফিগারেশন। অ্যান্ড্রয়েড চোদ্দ, two G B RAM, sixteen G B ROM. আর এই টেলিভিশনটা যারা পারচেস করবেন তেরো হাজার আটশো টাকা। দেন এটা এটার সাথে হচ্ছে যে ভাই দুই বছরের গ্যারান্টি পাচ্ছেন আপনি, মার্কেট থেকে সবচেয়ে বেশি গ্যারান্টি, ওয়াল হ্যাঙ্গারটা ফ্রি থাকবে and better after sale service, free dish.
সাথে কি দিচ্ছেন? হ্যাঁ।
এগুলো আসলে কেউ আপনাকে এনশিওরিটি দিবে না যে চলবেই, আমরা কিন্তু এনশিওরিটি দিই যে ভাই আপনি রনি ভাই নিজে আমাদের এখানে ভিডিও করতেছেন more than five years, so ভাইয়া জানেন যে how we deal things.
হুম। Okay.
এরপর যেটা সেটা হচ্ছে যে double glass television. Double glass টেলিভিশনের যে ব্যাপারটা সেটা হচ্ছে কি এই টেলিভিশনগুলো ভাঙা যায় না।
আপনি না আর কি কি দিয়ে ভাঙার চেষ্টা করেন আজকে দেখাবেন না?
আপনি আমার এখানে আসলে আচ্ছা এই যে একটা লোহার স্ক্রুড্রাইভার আছে, এটা দিয়ে ট্রাই করতে পারি।
আর কি কি আছে ভাই ভাঙার মতো? আচ্ছা।
টেলিভিশন আপনি ভাঙতে পারবেন না। সো আমাদের যে ডাবল গ্লাস টেলিভিশন গুলো আছে এগুলো যথেষ্ট ডিউরেবল। সেম আপনি অ্যান্ড্রয়েড টেলিভিশন এবং কালার কোয়ালিটি যদি দেখেন, আমাদের ডুয়েল গ্লাসের কিন্তু কালার কোয়ালিটি যথেষ্ট ভালো।
হুম, হুম।
ইন্টেক্স ব্র্যান্ডের এই টেলিভিশনটার প্রাইস হচ্ছে চোদ্দ হাজার আটশো টাকা। এই টেলিভিশনটার ওভারঅল আপনি যদি মানে সবকিছু কম্পেয়ার করেন, মানে বাজেটের মধ্যে এটা একটা বেস্ট প্রোডাক্ট।
আচ্ছা।
টেলিভিশনের সাথে সাউন্ড বার পেয়ে যাবেন, two G B RAM, sixteen G B ROM, YouTube, Netflix এগুলো থাকবে এবং ফ্রি ডিশটা মোস্ট ইম্পর্টেন্টলি ফ্রি ডিশ পেয়ে যাবেন।
হুম। আচ্ছা।
তো এরপর যে টেলিভিশনটা, এটা তো প্রাইস বললাম চোদ্দ হাজার আটশো।
চোদ্দ হাজার আটশো।
হ্যাঁ, এরপর আরেকটা টেলিভিশন আছে ভাই যেটা ভয়েস কন্ট্রোল সহ, গুগল টিভি বলে অনেকে, এটাকে গুগল টিভি বলে সেল করে, but this is not original Google T V, এগুলো হচ্ছে গুগল অ্যাসিস্ট্যান্ট টিভি।
আচ্ছা।
তো গুগল টিভি আর গুগল অ্যাসিস্ট্যান্ট টিভির মধ্যে কিন্তু একটা পার্থক্য আছে। পার্থক্যটা যেটা, হ্যাঁ শিওর শিওর, এই যে আমাদের ভয়েস কন্ট্রোল যে টেলিভিশনগুলো, এগুলো বেসিক্যালি ব্লুটুথ কন্ট্রোল সহ থাকে।
ভয়েসটা আজকে দেখাই দিয়ে না? ভয়েসটা কিভাবে কাজ করে?
যেমন এই পাশে দেখতে পাচ্ছেন খুব চমৎকার একটা রিমোট, এটা হচ্ছে আপনার রেগুলার ভয়েস কন্ট্রোল টেলিভিশনে এই রিমোটগুলো আসে।
হুম।
তো আপনি চাইলে আপনার টেলিভিশনকে এখানে কমান্ড করতে পারবেন। এই যে দেখেন এই পাশে কিন্তু গুগল অ্যাসিস্ট্যান্ট চলে এসেছে।
হুম, হুম।
সো আমরা মানে আমাদের পছন্দ মতো এখানে যা কমান্ড প্রয়োজন করতে পারবো। এই পাশে নোটিফিকেশন বার আছে এই টেলিভিশন গুলাতে, এটা কিন্তু হ্যাঁ নো একদম এক্স্যাক্টলি মোবাইলের মতো, যেহেতু অ্যান্ড্রয়েড থার্টিনের পরে এইটাই আসে, এটা অনেক টেলিভিশনেই আছে এখন।
এটা কিন্তু অনেক সুন্দর, হ্যাঁ, মোবাইলের মতো। আচ্ছা, আচ্ছা।
ওপেন ইউটিউব, সো আমি ওকে ওপেন ইউটিউব বললাম, ও কিন্তু ইউটিউবটা ওপেন করে ফেলবে। তো এই জিনিসটা অ্যাকচুয়ালি ভয়েস অ্যাসিস্ট্যান্টের কাজ, এটা আপনার মোবাইলেও আছে। এটা খুব আহামরি এক্সট্রিম কিছু না, but it's a good feature.
হুম।
Good feature কেন? অনেক সময় দেখা যায় আমরা অনেক দূরে থাকি, যে আমার টিপতে ইচ্ছা করতেছে না রিমোটের বাটনস গুলা, সেই ক্ষেত্রে আমি ভয়েস কমান্ড দিলাম, সেই কাজটা করে ফেলবো।
হুম। হুম। আচ্ছা, আচ্ছা।
আর ভয়েস কমান্ড টেলিভিশনের আরেকটা ব্যাপার কি, যেহেতু ভয়েস কমান্ড টেকনোলজিটা একটু এক্সপেন্সিভ, তো আমরা যারা অ্যাকচুয়ালি ম্যানুফ্যাকচারার আছি বা ইম্পোর্টার আছে, আমরা ট্রাই করি যে এই টেলিভিশনগুলা, যে ভয়েস কন্ট্রোল টেলিভিশনগুলা, এগুলোর কোয়ালিটিটা একটু বেটার করতে।
হুম। হুম। ওকে।
সব কোম্পানি, শুধু আমি না।
ওকে, এটার ব্যাক সাইডটা একটু দেখি তো এই টিভিটার।
হ্যাঁ শিওর শিওর শিওর। আমাদের এটার সাউন্ড কোয়ালিটি, এটা থিয়েটারের আপডেট ভার্সনটা।
এটা কি থিয়েটার মেবি?
অনেকে থিয়েটার হচ্ছে আপনার সাউন্ড বারটা পছন্দ করে না, রাইট রাইট আপনি কিন্তু এটাতে নেটওয়ার্ক বুস্টার বলে এটাকে, নেটওয়ার্ক বুস্টার সহ আছে।
আচ্ছা, এই যে দেখেন। এটা কি ওয়াইফাই এর কাজটা করে যে রাউটারের এরকম কিছু একটা? আচ্ছা। আচ্ছা।
যদি কারো বাসায় ওয়াইফাই দুর্বল থাকে তার জন্য এটা অনেক বেটার একটা টিভি।
আর মেটাল তো না? এটা কি এটাও মেটাল?
হ্যাঁ হ্যাঁ আমাদের আমাদের সবগুলো মেটাল ফ্রেম, সব মেটাল ফ্রেম, আপনার আমাদের প্লাস্টিক ফ্রেমের টেলিভিশন হয় না।
আচ্ছা।
তো এইটা যেটা, এটার এটার আবার সাউন্ড বার সহ মডেলও আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। আপনি যদি চান আমরা কিন্তু টেলিভিশনের নিচে সাউন্ড বার সহ মডেলও আপনাকে দিতে পারবো।
হুম। এটা কি প্রাইস বাড়বে এরকম কিছু?
না, সাউন্ড বারও সেম প্রাইস, এটারও সেম প্রাইস। ভাই একটা জিনিস কি, সাউন্ড বার তখনই প্রাইসটা বাড়বে যখন সেটা এভেক্স এর হবে, কারণ এভেক্স এর সাউন্ড বার গুলো ডিফারেন্ট।
আচ্ছা। হ্যাঁ। আচ্ছা। হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ।
ইনটেক্স এর গুলোর ক্ষেত্রে দেখা যায় সাউন্ড কোয়ালিটিটা সেমই থাকে, বরঞ্চ অনেকে মানে আমার কাস্টমারদের থেকে যেটা আমার শোনা যে সাউন্ড বার ছাড়া যে মডেলটা আমাদের এমটি মডেল বলি, এই মডেলটা সাউন্ড বার থেকে ভালো পারফরমেন্স করে। তো এই টেলিভিশনটার প্রাইস হচ্ছে ষোলো হাজার আটশো টাকা।
হ্যাঁ।
ফ্রি ডিশ দেখতে পারবেন। ফ্রি ডিশটা আরো একবার এক্সপ্লেন করে দেই, বাসায় যদি ওয়াইফাই কানেকশন থাকে, মাস্ট ওয়াইফাই কানেকশন থাকতে হবে, আপনি সাতশো প্লাস চ্যানেল সারা জীবনের জন্য ফ্রি উপভোগ করতে পারবেন। মানে এটার কোনো লিমিটেশনস নাই যে আপনি দুইশো দিন তিনশো দিন পর এটা আর চলবে না বা তিরিশ দিন পর চলবে না, এরকম না। আপনি যতদিন টিভি চলবে ততদিন এটা চলতে থাকবে।
এটা সিওর তো ভাই, সিওর?
ভাই আপনি কত বছর ধরে দেখতেছেন?
আমি পাঁচ বছর।
তো ভাই এখন যার ভিডিও দেখতেছে কাস্টমার তারে তো বিশ্বাস করা উচিত।
আচ্ছা, তার
অথবা রনি ভাই চ্যানেলে যাবেন, যে ভিডিও পিছনের দিকে যেতে থাকবেন, দেখবেন আজকে থেকে পাঁচ বছর আগে থেকে চলতেছে।
আচ্ছা, তাহলে আমরা এই ইনটেক্সের টিভি গুলোর সাথে ফ্রি ডিশ, ফ্রি নেটফ্লিক্স এই দুইটা পেয়ে যাচ্ছি।
এবং ফ্রি নেটফ্লিক্স বোথ জি পেয়ে যাচ্ছে।
ওকে, এবং প্রাইস তেরো হাজার আটশো, চোদ্দ মানে, আর এটা হচ্ছে ষোলো হাজার আটশো, মানে এক হাজার করে মেবি বাড়ে,
তেরো চোদ্দ ষোলো সাথে আটশো অ্যাড হয়ে যায় আর কি, ষোলো হাজার আটশো। জি আহ তেরো থেকে চোদ্দ এক হাজার করে বাড়ছে। আর এটা থেকে যেটা ভয়েস কমান্ডের টিভিটা ওটাতে দুই হাজার টাকা করে বাড়ছে।
দুই হাজার বাড়ছে।
এটা আমাদের সবসময় এই প্রাইস।
আর আচ্ছা, আচ্ছা,
এটা কিন্তু ভাই একদম ডলারের দাম যখন পঁচাশি টাকা ছিল তখনও ষোলো হাজার আটশো, ডলার একশো তিরিশ টাকা যখন হয়েছিল তখনও ষোলো হাজার আটশো, এখনো ষোলো হাজার আটশো।
আচ্ছা, হ্যাঁ, আচ্ছা,
আচ্ছা আজকের মেইন টেলিভিশনটা দেখাই, সেটা হচ্ছে আমাদের কিন্তু দুইটা ব্র্যান্ড, একটা ইনটেক্স আর একটা এভেক্স।
হুম হুম,
এভেক্স এর যে টিভি গুলা ভাই, এগুলো সবসময় প্রিমিয়াম।
আচ্ছা,
আপনি জাস্ট রিমোটটা দেখেন,
ওয়াও,
মানে এত সুন্দর এবং প্রিমিয়াম রিমোট। আমাদের গুগল টিভিতে এত দামি রিমোট আসে না, গুগল টিভি কিন্তু এটা দামি প্রোডাক্ট।
আচ্ছা, হ্যাঁ
আর এই টেলিভিশনটা অ্যান্ড্রয়েড থার্টিন, এটা হচ্ছে হাইকেন পিসিবি বলে, মানে অ্যান্ড্রয়েড যে টিভি গুলো আছে, আমি রনিভার ভিডিওতে রনিভার ভিডিওগুলো কিন্তু একটু লেংদি হয় কারণ আমরা অনেক ডিটেলস দিয়ে দিই।
হ্যাঁ, ডিটেলস দেই আমি সব।
তো এই টিভিটার আমি একটু ডিটেলসেই বলি। এটার এর অনেক আগেও সিঙ্গেল রিভিউ করা আছে, আমরা মনে হয় বাংলাদেশের মধ্যে হাইয়েস্ট ইউনিটস আমরা সেল করছি এটার। তো এটা অ্যাভেক্স ব্র্যান্ডের আছে। এটা টেলিভিশনের যেই মানে টোটাল লুকসটা যদি ভাই একটু দেখেন, এটা কিন্তু একদম বেজেললেস, কোনো বেজেল নেই।
ও আচ্ছা, আচ্ছা, এই ওই টিভিটা এটা না?
এটা হচ্ছে ওই টেলিভিশনটা। আমি যদি একটু এটাকে আন মানে আনর্যাপিং করি, আনর্যাপিং করি, এটা কালার কালারটা দেখেন, এটা কিন্তু not grey, not black, it's something different.
হ্যাঁ, হ্যাঁ,
মানে শেডটা অনেক সুন্দর, টেক্সচার। আচ্ছা গেল এটা, সাউন্ড বারটা দেখাই একটু। টেলিভিশনের নিচে সাউন্ড বারটা দেখেন, মানে আপনি একটা টিভি থেকে কি এক্সপেক্ট করেন? আপনি যখন একটা টেলিভিশন কিনতে যাবেন আপনার ব্রেইনে কি ঘুরে? ভালো ডিসপ্লে কোয়ালিটি লাগবে। আমি আপনাকে ওপেন চ্যালেঞ্জ দিতে পারবো, আপনি আমার এখানে এসে এই টিভিটা দেখেন, দেন আপনি বের হয়ে বাংলাদেশের যে কোনো ব্র্যান্ডের, I say যে কোনো ব্র্যান্ডের বত্রিশ ইঞ্চি টিভি কম্পেয়ার করেন, এটার কোয়ালিটিটা এতটা ভালো। এট the same time এটার যে সাউন্ড কোয়ালিটি, সাউন্ড কোয়ালিটিটা একটু শোনায় দিই। তো সাউন্ড কোয়ালিটিটা তো আপনি যদি কম্পেয়ার করেন ভাই, কোন টিভিটা আপনাকে এই প্রাইস রেঞ্জে চার বছরের গ্যারান্টি দিয়ে ফ্রি ডিশ, তারপর ষোলোটা O T T platform, Netflix, Amazon Prime, এই সবকিছু দিয়ে আবার সাউন্ড বারও দিবে, এটা অনলি অ্যাভেক্সে পসিবল। জাস্ট সাউন্ড কোয়ালিটিটা একটু দেখেন, বেসটা দেখেন। সো এটা হচ্ছে একটা নর্মাল গানের ক্ষেত্রে এরকম, মুভির ক্ষেত্রে আরো বেটার যাবে। সো আপনি একটা টিভি থেকে যা যা আশা করেন, ভালো picture quality, it's good. And এটাতে যেহেতু চার বছরের গ্যারান্টি দেওয়া, আসলে আজে বাজে পিকচার কোয়ালিটি ডিসপ্লেটাতে ইউজও করবে না। টিভির নিচে সাউন্ড বার আছে, সাউন্ড কোয়ালিটি ভালো, এটাতে আপনার ব্লুটুথ কানেক্টিভিটিস আছে, ব্লুটুথ দিয়ে আপনি চাইলে আলাদা স্পিকার সেট করতে পারবেন। এটাতে এলজির ম্যাজিক রিমোট দেওয়া, যে রিমোটটা আপনি যদি মানে বাইরে থেকে কিনতে যান এলজির শোরুমে ছয় হাজার টাকা, লোকালি কিনতে গেলে পঁচিশশো থেকে তিন হাজার, মানে এরকম দামি একটা রিমোট দেওয়া আছে। তো এই সব কিছু আপনি পাবেন শুধুমাত্র আঠারো হাজার পাঁচশো টাকায়, মানে it's total value for money.
আঠারো হাজার। এটা গ্যারান্টি হচ্ছে চার বছর, হ্যাঁ গ্যারান্টি কিন্তু চার বছর,
চার বছরের গ্যারান্টি, গ্যারান্টি চার বছর। আফটার that হচ্ছে যে ভাই আমাদের তেতাল্লিশ ইঞ্চি সেগমেন্টের টেলিভিশন গুলো চলে আসে এই পাশে। আমাদের কাছে তেতাল্লিশ ইঞ্চিতে তেইশ হাজার পাঁচশো থেকে শুরু করে সর্বোচ্চ বত্রিশ হাজার পাঁচশো পর্যন্ত টেলিভিশন আছে।
হ্যাঁ।
যেমন আমার যে ফার্স্টের যে টিভিটা, এটা একটা ইনটেক্স ব্র্যান্ডের টিভি, এটা একদম ফ্রেমলেস হয়, অর্থাৎ এইচ টু এইচ ডিসপ্লে, যেটা খুবই চিকন।
হুম
এটা আপনি যে কোনো কাজে ব্যবহার করতে পারবেন, বাসায় বলেন, অফিসে বলেন, রিসেপশন, এনি প্লেস, এই টেলিভিশনটা যে কোনো জায়গায় ফিট হয়ে যাবে এবং এটা পিকচার কোয়ালিটি অনেক সুন্দর।
হুম
প্রাইস হচ্ছে তেইশ হাজার পাঁচশো টাকা, two G B RAM, sixteen G B ROM পেয়ে যাবেন, অ্যান্ড্রয়েড ভার্সন হচ্ছে টুয়েলভ, দুই বছরের গ্যারান্টি পেয়ে যাবেন।
আচ্ছা,
আফটার that just এক হাজার টাকা বাড়াই দিবেন, এটার আবার ফ্রেমলেস এর মধ্যে ভয়েস কন্ট্রোল মডেলটা অ্যাভেলেবেল আছে। এগুলো সব দুই বছর গ্যারান্টি টিভি হয়।
বাহ,
এরপর আমার পিছনে আরেকটা টেলিভিশন আছে, এই পাশটা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে double glass with sound bar.
এটা কি গুগল টিভি?
আপনি এলিফেন্ট রোডে যত ভিডিও করেন, অনেক ভিডিওতে এই টাইপ টেলিভিশন গুলোকে গুগল টিভি টিভি বলে সেল করে, but this is not original Google T V, কিন্তু ওই যে অ্যাসিস্ট্যান্টটা আছে।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা।
সো আপনি গুগল টিভির কাজ করতে পারবেন, but this is not original. আর এটা হচ্ছে গুগল টিভি, গুগল অ্যাসিস্ট্যান্ট সহ ইনটেক্স ব্র্যান্ডের ভ্যালু ফর মানি টিভি বলা যায়, এটাকে আমরা থিয়েটার টিভি বলি।
আচ্ছা, হুম
টিভির নিচে সাউন্ড বার থাকবে, two G B RAM, sixteen G B ROM, Google Assistant with হচ্ছে আপনার টু কে ডিসপ্লে, বাট এটা ফোর কে এনকোডিং সাপোর্ট করে, অর্থাৎ এই ডিসপ্লেগুলো ফোর কে পর্যন্ত সাপোর্ট নিতে পারে, বাট অরিজিনালি রেজুলেশনটা হচ্ছে টু কে।
হুম ওকে,
আর এই টেলিভিশনগুলোর প্রাইস হচ্ছে শুধুমাত্র ছাব্বিশ হাজার পাঁচশো টাকা। আর এরপর আমি যে টেলিভিশনটা দেখাবো ভাই, এটা হচ্ছে তেতাল্লিশ ইঞ্চির মধ্যে গুগল টেলিভিশন। গুগল টেলিভিশন কিন্তু একটা অন্যরকম জিনিস।
মানে এইটাই গুগল টিভি।
অরিজিনাল গুগল টিভিটা আমি একটু আজকে আপনাকে দেখিয়ে দিই।
হুম।
ভাই যদি একটু জুম করে দেখেন, দেখেন টিভির সাইডে সাইডে কিন্তু গুগল টিভি লেখা আছে।
গুগল, হ্যাঁ। সেটিংটা ওপেন করেন তো।
এটার একদম গুগল টিভির যখন সেটিংস ওপেন করবেন ডান দিক থেকে এইভাবে নামবে মাস্ট, এবং টিভির নিচে গুগল টিভি লেখা থাকবে।
হুম। আচ্ছা।
তো গুগল টিভিতে আপনি হচ্ছে ডান দিক থেকে এই সিস্টেমে আসবে, এবং এটা কিন্তু আপনি ব্লুটুথ কানেক্টিভিটি, তারপর গুগলে যেমন আপনি সাউন্ড সেটিংসটা দেখছেন, আপনি কিন্তু আপনার ইচ্ছা মতো সাউন্ড গুলো ইয়ে করতে পারবেন।
হুম।
ডলবি সাউন্ড সিস্টেম এভরিথিং সহ এই চমৎকার টেলিভিশনটার প্রাইস হচ্ছে বত্রিশ হাজার পাঁচশো টাকা, এবং সাথে গ্যারান্টি পেয়ে যাবেন তিন বছর।
আচ্ছা।
কেউ যদি পাঁচ বছরের গ্যারান্টি নিতে চান, পাঁচ বছর অ্যাভেলেবেল আছে, সেক্ষেত্রে প্রাইস চলে আসবে চৌত্রিশ হাজার পাঁচশো। সো বত্রিশ হাজার পাঁচশো এবং চৌত্রিশ হাজার পাঁচশোতে গুগল টিভি তেতাল্লিশ ইঞ্চি চলে আসতেছে।
এখন বর্তমান প্রাইস কত দিতেছেন?
এটা হচ্ছে তিন বছর গ্যারান্টিতে বত্রিশ হাজার পাঁচশো এবং চার বছর পাঁচ বছর গ্যারান্টিতে হচ্ছে চৌত্রিশ হাজার পাঁচশো। এগুলো কিন্তু ফোর কে টেলিভিশন এবং ইউএসডি বলে আর কি যেটাকে, ultra H D high definition television.
হুম। হ্যাঁ। আচ্ছা।
আর এই সেম টিভিটারে যদি আপনি পঞ্চাশ ইঞ্চিতে চলে আসেন, পঞ্চাশ থেকে কিন্তু কিউলেড টেলিভিশন পেয়ে যাবেন, অ্যাভেক্স ব্র্যান্ডের কিউলেড টেলিভিশন।
আচ্ছা, কিউএলইডি।
এবং আমাদের কিন্তু ওয়ান অফ the most মানে সিগনেচার প্রোডাক্ট এটা, কারণ এই টেলিভিশনটাতে আপনি ফোর কে কিউলেড পাচ্ছেন, গুগল টিভি পাচ্ছেন, চার বছরের গ্যারান্টি পাচ্ছেন, two G B RAM, sixteen G B ROM, ওগুলো অনেক পুরান কথা।
হুম।
কারণ গুগল টিভির সাথে যখন আপনি গুগল টিভি ইউজ শুরু করে দিবেন, এরপর আসলে কত জিবি র্যাম কত জিবি রম এটা আর এফেক্ট করে না। এটা নিতে পারবেন মাত্র বিয়াল্লিশ হাজার পাঁচশো টাকায়, চার বছরের গ্যারান্টি সহ, পঞ্চাশ ইঞ্চি গুগল টিভি।
বিয়াল্লিশ হাজার পাঁচশো টাকা হচ্ছে পঞ্চাশ ইঞ্চি গুগল টিভি কিউএলইডি।
আর সেম টিভি কেউ যদি নন গুগল নিতে চান, যে ভাই গুগল দরকার নেই, এই উপরেই আছে, প্রাইস একদমই কম।
হ্যাঁ।
আপনি যদি গুগল ছাড়া নিতে চান সেক্ষেত্রে প্রাইস চলে আসবে শুধুমাত্র সাঁইত্রিশ হাজার পাঁচশো টাকা।
হুম।
গ্যারান্টি দুই বছর কমে যাবে, দুই তখন আপনি গ্যারান্টি পাবেন দুই বছর, ইনটেক্স ব্র্যান্ডের হবে।
আচ্ছা আচ্ছা, সাঁইত্রিশ হাজার পাঁচশো টাকা পঞ্চাশ ইঞ্চি টিভি।
রাইট, সাঁইত্রিশ হাজার পাঁচশো টাকা ইনটেক্স ব্র্যান্ডের।
আচ্ছা, ওইটা কোনটা?
এটা হচ্ছে ভাই গুগল টিভি তেতাল্লিশ ইঞ্চির মধ্যে ডাবল গ্লাস, এটার প্রাইস হচ্ছে সেম প্রাইস, জাস্ট আপনার গ্লাসটা ডাবল হবে, বত্রিশ পাঁচশো চৌত্রিশ পাঁচশো।
আচ্ছা
এটা আমাদের ইউনিট শেষের দিকে দুই তিনটা ইউনিট আছে, খুব বেশি নেই, that's why আমি দেখাইনি।
আচ্ছা, এই জন্য মনে হয় দেখানো হয় না।
এটা আমাদের মানে ডাবল গ্লাসে কিছু লয়াল কাস্টমার থাকে, ওনারা ডাবল গ্লাস ছাড়া নেয় না, তো আমরা আসলে অ্যাড না করলেও সেল হয়।
আচ্ছা। হুম হুম।
এরপর যে টেলিভিশনটা আছে এটা হচ্ছে, এটা পঞ্চাশ ইঞ্চি তো সেম কালার আছে, আপনি চাইলে পঞ্চাশও সিলভার নিতে পারবেন, আছে অ্যাভেলেবেল আছে।
এই টিভিটা তো জোস ভাই দেখতে। হ্যাঁ, সেম আছে, সেম। ও আচ্ছা আচ্ছা আচ্ছা।
আর পঞ্চান্ন ইঞ্চি যেটা পঞ্চান্ন, এটা হচ্ছে পঞ্চান্ন ইঞ্চি, এটা হচ্ছে, হ্যাঁ এটা হচ্ছে কি ভাইয়া রিসেন্ট অনেক বেশি ভাইরাল চলে আমাদের এই বড় টেলিভিশন সেগমেন্টে, because এই টেলিভিশনটা ফোর কে কিউলেড, এটার যে প্যানেলটা, এটার প্যানেলটা হচ্ছে আপনার আহ মানে বিওইর মধ্যে সবচেয়ে বেস্ট কোয়ালিটির প্যানেল, সো এটার পিকচার কোয়ালিটিটা অনেক বেশি ভালো আসে।
এটাও তো গুগল টিভি না? হুম হুম।
আবার এই টেলিভিশনগুলোতে ফ্রি ডিশ আছে, নেটফ্লিক্স আছে, মানে ওভারঅল আপনি যদি হিসাব করেন ভ্যালু ফর মানি টেলিভিশন বলা যায় এই টেলিভিশন গুলাকে।
হুম।
আর এটা তো গুগল টিভি দেখতেই পাচ্ছেন, এই টিভিটা কিন্তু সেট আপ করা আছে।
হ্যাঁ, গুগল টিভি
এই চমৎকার টেলিভিশনটার প্রাইস হচ্ছে মাত্র বায়ান্ন হাজার পাঁচশো টাকা, বায়ান্ন হাজার পাঁচশো।
বান্ন হাজার পাঁচশো না?
আর কেউ যদি এই সেম টেলিভিশনটা নন গুগল নিতে চান, যে আমি গুগল নিব না বাট একই ডিসপ্লে একই কালার এভরিথিং নিব, প্রাইস চলে আসবে মাত্র আটচল্লিশ হাজার পাঁচশো টাকা, পঞ্চান্ন ইঞ্চি।
অ্যান্ড্রয়েড নিব পঞ্চান্ন ইঞ্চি। ওকে।
দেন আপনি যদি এই পাশে চলে আসেন, পঁয়ষট্টি আছে আমাদের কাছে, পঁয়ষট্টি ইঞ্চি তো এক্স্যাক্টলি সেম ডিল। আপনি যদি নন গুগল নেন সেক্ষেত্রে পঁয়ষট্টি হাজার পাঁচশো, আপনি যদি গুগল নেন বাহাত্তর হাজার পাঁচশো।
হুম।
গুগলে চার বছরের গ্যারান্টি, নন গুগলে দুই বছরের গ্যারান্টি। কালার কোয়ালিটি দুটো মানে দুইটাই চমৎকার কালার কোয়ালিটি।
আচ্ছা আচ্ছা।
আফটার that আমাদের কাছে পঁচাত্তর ইঞ্চি আছে এই পাশে। আপনি যদি পঁচাত্তর দেখতে চান, আমাদের পঁচাত্তর ইঞ্চিতে আপনার এক লক্ষ নয় হাজার টাকা প্রাইজিং ছিল, বাট রাইট now আপনি যদি পারচেস করেন মাত্র পঁচানব্বই হাজার পাঁচশো টাকা হলে কিন্তু পঁচাত্তর ইঞ্চি টেলিভিশন পারচেস করতে পারবেন আমাদের থেকে চার বছরের গ্যারান্টি সহ।
পঁচাত্তর ইঞ্চি কি গুগল নাকি অ্যান্ড্রয়েড টিভি?
এটা অ্যান্ড্রয়েড টিভি, আমাদের পঁচাত্তর থেকে গুগল হয় না, আমাদের পঁয়ষট্টি পর্যন্ত গুগল হয়, রাইট।
অ্যান্ড্রয়েড টিভি পঁয়ষট্টি পর্যন্ত গুগল হয়।
ইভেন আমাদের কাছে কিন্তু ভাই বত্রিশ ইঞ্চির মধ্যে গুগল টেলিভিশন আছে,
আচ্ছা, এখন কি এখন কি বর্তমানে আছে নাকি আসছে?
আমাদের মানে স্টকেই আছে, কিন্তু ডিসপ্লেটা করা হয় না আর কি। ওটার প্রাইস আর অ্যাভেক্স এর প্রাইস সেম
আচ্ছা, কত আসবে বত্রিশ ইঞ্চি গুগল টিভি?
আঠারো হাজার পাঁচশো টাকা।
আঠারো হাজার। এটা কি ইনটেক্স ব্র্যান্ডের হবে?
না, এটা অ্যাভেক্স এসেছে, অ্যাভেক্স এসেছে, বাট অ্যাভেক্স ওটা থেকে বেটার কোয়ালিটির প্রোডাক্ট আছে, that's why আমরা গুগল টিভিটা শো করে নিই,
অ্যাপেক্স ব্র্যান্ডের হবে, আঠারো হাজার পাঁচশো টাকা। আচ্ছা, এই ছিল আজকে কিন্তু অ্যাপেক্স এবং ইনটেক্স টিভির আপডেট প্রাইস। আর সবচেয়ে বড় কথা হচ্ছে আজকে কিন্তু আমরা অ্যাপেক্স টিভির নতুন একটা টিভির সাথে পরিচিত হলাম, যেটা হচ্ছে গুগল টিভি বত্রিশের ভিতরে, তাই তো?
রাইট। জি ভাই,
এতদিন কিন্তু তেতাল্লিশ থেকে দেখছি, যে তেতাল্লিশ থেকে।
আমাদের ভাই বত্রিশ ইঞ্চি যথেষ্ট ভালো চলে। বত্রিশ ইঞ্চি যেটা মেইন গুগলটা হচ্ছে কি আসলে বত্রিশে গুগল নন গুগল ফ্যাক্ট করে না।
হুম
বত্রিশ ইঞ্চি টেলিভিশন গুলো দেখা যায় রাফ অ্যান্ড টাফ ইউজ করে সবাই, আপনি গুগল নিলেও ভালো, নন গুগল নিলেও ভালো, প্রাইজিংটা ম্যাটার করে।
হুম
উপরের গুলোতে গেলে দেখা যায় কি বড় টিভি নিচ্ছেন, একটু আপডেট থাকা ভালো।
আমার দেখায় বারো তেরো হাজারে চাইনিজ টিভি না কিনে তেরো হাজার আটশো টাকায় ইনটেক্স ব্র্যান্ডের টিভি কেনা ভালো, তাও দুই বছরের গ্যারান্টি, সাথে ডিস লাইন আর নেটফ্লিক্স ফ্রি।
গ্যারান্টিটা গ্যারান্টিটা মাস্ট ফ্যাক্ট করে একদম। আপনি এসে চালায় নিয়ে, অনেকে আমরা দেখি ইউটিউবে কমেন্ট করে এই সেই, আমার কথা হলো যে ভাই কনসার্ন যদি আপনি হন, কাম টু my showroom.
এই জিনিসটা আমার
আপনি আমার শোরুম আছে, আমাদের পাঁচটার উপর ফিজিক্যাল স্টোরস আছে। তো আমি আমরা আমরা তো লাস্ট ফিউ মানে অলমোস্ট এইট ইয়ার্স ধরে সার্ভিস প্রোভাইড করছি, আট বছর কিন্তু আমাদের হয়ে গেছে। তো আমার কথা হলো শোরুমে আসেন, শোরুমে এসে চালান, চালায় দেখেন, আমার সাথে কফি খান, আপনি আইসা সারাদিন বসে থাকেন, কোনো ইস্যু নেই। এত বড় শোরুম, আপনারা এক সাইডে বসে টিভি দেখতে থাকেন, চালাতে চালাতে বুঝবেন is it good or bad, simple thing.
আছে।
আমাদের ঢাকা, চট্টগ্রাম, সিলেট, কক্সবাজার, নোয়াখালী, নতুন করে ফেনী, কুমিল্লায় ওপেন হচ্ছে।
হুম হুম
সো আমাদের ন্যাশনাল ডিস্ট্রিবিউশন চেইন চালু আছে। কেউ যদি বিজনেস করতে চায়, ব্যবসায়িক পারপাসে যে আমি নিয়ে সেল করব, শোরুম দিতে চাই, তারাও আমাদের সাথে কন্ট্যাক্ট করতে পারেন।
হুম
এট the same time যারা কিনা চাচ্ছেন যে আমাদের থেকে ঢাকার বাইরে থেকে পারচেস করবেন, তারা কিন্তু হোম ডেলিভারি নিতে পারেন আমাদের কাছ থেকে কুরিয়ারের মাধ্যমে।
হুম
এক্ষেত্রে এক হাজার টাকা অ্যাডভান্স করতে হবে।
হুম
আর ঢাকার বাইরের অ্যাড্রেস গুলো হচ্ছে আমাদের চট্টগ্রামে শোরুম রয়েছে, চট্টগ্রাম দুই নম্বর গেট শোল শহর যেটা, ওখানে চিটাগং শপিং কমপ্লেক্সে। নোয়াখালীতে আমাদের নতুন শোরুম ওপেন হয়েছে মাইজদি বড় মসজিদ মার্কেটের দোতলায়। আমাদের সিলেটে শোরুম আছে সিলেট জিন্দাবাজার এলিগেন্ট শপিং কমপ্লেক্সের নিচতলায় দোকান নাম্বার তিন। কক্সবাজারের রামু চৌমুহনীতে আমাদের শোরুম রয়েছে। যেই শোরুমটাতে আমরা দাঁড়িয়ে আছি এটা হচ্ছে ঢাকা কাকরাইল কর্ণফুলী গার্ডেন সিটি মার্কেটের নিচতলায়, জাস্ট ঢুকেই হাতের বাঁ দিকে একটাই টিভির দোকান, নাম প্রথম শপ, দোকান number one by one four, Intex and Avex এর অফিসিয়াল ডিস্ট্রিবিউটর আমরা, এখানে লেখা আছে।
হুম।